Hello everyone, welcome to TET Class with Urmi. আবারও আজকের ক্লাসে নিয়ে এসেছি জিকে থেকে 25টি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, যেগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বহুবার এসে গেছে এবং আপকামিং এক্সামের জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি এই ভিডিও থেকে তোমরা খুবই উপকৃত হবে। ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, লবণ আন্দোলন শুরু হয় কোথা থেকে? সঠিক উত্তর আমেদাবাদ। লবণ আন্দোলন বা ডান্ডি মার্চ শুরু হয়েছিল গুজরাটের সবরমতী আশ্রম থেকে এবং মহাত্মা গান্ধী 1930 সালের 12ই মার্চ এই পদযাত্রা শুরু করেছিলেন এবং 24 দিনে 240 মাইল পথ হেঁটে ডান্ডিতে পৌঁছে সমুদ্রের জল থেকে লবণ তৈরি করে এই লবণ আইন ভঙ্গ করেছিলেন। পরিব্রাজক গ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তর স্বামী বিবেকানন্দ। এটি একটি ভ্রমণ সাহিত্য যা স্বামী বিবেকানন্দের লেখা এবং এই গ্রন্থে তিনি নিজের ভ্রমণ এবং অভিজ্ঞতাগুলো তুলে ধরেছেন। কোন দেশে সবচেয়ে বেশি ডাকঘর আছে? সঠিক উত্তর ভারতে। মানবদেহের কোন গ্রন্থিকে প্রভুগ্রন্থি বলা হয়? সঠিক উত্তর পিটুইটারি, কারণ পিটুইটারি গ্রন্থি এটি অন্যান্য অন্তঃক্ষরা যে গ্রন্থিগুলো রয়েছে সেগুলোর কার্যকলাপ নিয়ন্ত্রণ করে। ভারতের প্রথম পারমাণবিক চুল্লির নাম কি? সঠিক উত্তর অপসরা, যা 1956 সালের 4 আগস্ট নির্মিত হয়েছিল এবং 1957 সালে এটি চালু হয়েছিল এবং এটি মুম্বাইয়ের ভাবা পরমাণু গবেষণা কেন্দ্রের ট্রম্বে ক্যাম্পাসে নির্মিত হয়েছিল। পৃথিবীর ক্ষুদ্রতম দেশ কোনটি? সঠিক উত্তর ভ্যাটিকান সিটি। নীল বিদ্রোহের সূচনা হয় কোথায়? সঠিক উত্তর নদিয়া জেলায়। নদিয়া জেলার কৃষ্ণনগরের চৌগাছা গ্রামে এই নীল বিদ্রোহের সূচনা হয়েছিল 1859 সালের মার্চ মাসে এবং এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন বিষ্ণুচরণ বিশ্বাস এবং দিগম্বর বিশ্বাস।
ভারতের রুশো কাকে বলা হয়? সঠিক উত্তর স্বামী বিবেকানন্দকে। অঙ্কোলজি কোন বিষয় সংক্রান্ত বিদ্যা? সঠিক উত্তর ক্যান্সার সংক্রান্ত বিদ্যা। গান্ধী সাগর অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর মধ্যপ্রদেশ। সেন্ট্রাল ফুড রিসার্চ ইনস্টিটিউটের মুখ্য কার্যালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তর কর্ণাটক রাজ্যের Mysore. Central Food Research Institute বা যাকে বাংলায় বলা হয় কেন্দ্রীয় খাদ্য প্রযুক্তি গবেষণা প্রতিষ্ঠান। ব্ল্যাকফুট রোগ কি থেকে হয়? সঠিক উত্তর আর্সেনিক। ভারতের কোন রাজ্যে প্রথম ভ্যাট বা ভ্যালু অ্যাডেড ট্যাক্স, যাকে বাংলায় মূল্য সংযোজন কর বলা হয়, যা 2005 সালে চালু হয়েছিল, তো এই ভারতে কোন রাজ্যে প্রথম এই ভ্যাট চালু হয়েছিল? সঠিক উত্তর হরিয়ানা। অর্থশাস্ত্র গ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তর কৌটিল্য। সুলতান মাহমুদ মোট কতবার ভারত আক্রমণ করেন? সঠিক উত্তর 17 বার। গজনির মাহমুদ একজন তুর্কি বিজয়ী ছিলেন, যিনি 1000 খ্রিস্টাব্দ থেকে 1027 খ্রিস্টাব্দের মধ্যে 17 বার ভারত আক্রমণ করেছিলেন এবং এই গজনির মাহমুদের বৃহত্তম আক্রমণ ছিল 1025 খ্রিস্টাব্দে, যেখানে তিনি গুজরাটের যে সোমনাথ মন্দির আছে সেটায় আক্রমণ করেছিলেন। ভারতের সামরিক শহর বা ডিফেন্স সিটি অফ ইন্ডিয়া কাকে বলা হয়? সঠিক উত্তর উত্তরপ্রদেশের মিরাট। জওহরলাল নেহেরু কতবার নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত হয়েছিলেন? সঠিক উত্তর 11 বার।
ভারতের কোন রাজ্যে মৈকাল পর্বতশ্রেণী অবস্থিত? সঠিক উত্তর ছত্তিশগড়। বামা কথাটির অর্থ কী? সঠিক উত্তর নারী। মিনামাটা রোগ সৃষ্টিকারী ধাতব উপাদান কোনটি? সঠিক উত্তর পারদ। বিশ্ব হোমিওপ্যাথি দিবস পালন করা হয় কবে? সঠিক উত্তর 10ই এপ্রিল। কোন নদীর ওপর পং বাঁধ গড়া হয়েছে? সঠিক উত্তর বিপাশা নদী। পং বাঁধ বা যাকে বিয়াস বাঁধও বলা হয় এবং এটি ভারতের হিমাচল প্রদেশের যে বিয়াস নদী বা বিপাশা নদী আছে তার উপর নির্মিত। মহাভারতের যুদ্ধ কোন দুই পক্ষের মধ্যে হয়? সঠিক উত্তর কৌরব ও পাণ্ডব। নিচের কোনটি জলবাহিত রোগ? সঠিক উত্তর টাইফয়েড। লোহিত রক্ত কণিকার আয়ুষ্কাল কতদিন? সঠিক উত্তর 120 দিন। বিধবা বিবাহ আইন পাশ হয় অপশন এ 1856 সালে, অপশন বি 1817 সালে, অপশন সি 1829 সালে, অপশন ডি 1819 সালে। তোমরা এই প্রশ্নের সঠিক উত্তর কমেন্ট বক্সে সবাই কমেন্ট করে অবশ্যই জানাও এবং আজকের ক্লাসে তোমরা এই আউট অফ 25 কত স্কোর পেলে সেটাও কমেন্ট করে অবশ্যই জানাও। তো এই ছিল আজকের ক্লাস। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দাও সবার কাছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আরও এরকম ভিডিওস পাওয়ার জন্য। Thank you.